সায়নী লাগাও।
লাগাও, বলছে লাগাও, ঠিক বলেছে।
সায়নী লাগাও না, সায়নী এখন আর লাগাচ্ছেন না শিবলিঙ্গে কন্ডম। একটা সময় তিনি শিবলিঙ্গে কন্ডম লাগিয়ে পুরো বিপ্লবী ছিলেন, তখন তিনি বামফ্রন্টের ছিলেন, সিপিএম এর, এখন তৃণমূলের হয়ে গেছেন। তাই এখন আর শিবলিঙ্গে কন্ডম লাগাচ্ছেন না। সেই শিবলিঙ্গের সামনে জোর হাত করে বসে তিনি লোকসভা ভোটে জয়ের প্রার্থনা করছেন। একেই বলে পরিবর্তন। সত্যি কি পরিবর্তন! অনেকের পরিবর্তন দেখলাম, সায়নী ঘোষের পরিবর্তনটাও খুব চোখে লেগে থাকার মতন। কি কি বিষয়ে তার পরিবর্তন হয়েছে দেখাবো সবটা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 9 বছর আগের ঘটনা, শিবলিঙ্গে কন্ডম পরিয়ে দিলেন Saayoni Ghosh. তখন আবার তিনি ওই যে বললাম লেফটিস্ট ছিলেন, সেকুলার ছিলেন, সিপিএম মনোভাবাপন্ন ছিলেন, তাই তিনি শিবলিঙ্গে লাগিয়ে দিলেন কন্ডম। সেই নিয়ে বিতর্ক হয়েছিল সোশ্যাল মিডিয়া, আগেকার যে টুইটার ছিল, এখন যেটা এক্স হ্যান্ডেল, সেখানে তিনি এই ছবি পোস্ট করেছিলেন। ছবির ক্যাপশন নিয়ে বিতর্ক হয়েছিল। তিনি পরিষ্কার লিখেছিলেন কন্ডম পরানো শিবলিঙ্গের ছবি দিয়ে বুলাদির শিবরাত্রি। সেই নিয়ে প্রচুর বিতর্ক হয়। তিনি কখনো এই নিয়ে কখনো ক্ষমা চাননি, শুধু বলেছিলেন কি, চাপে পড়ে বলেছিলেন ওই সময় আমার টুইটার হ্যান্ডেলটা হ্যাক করে নিয়েছিল। কে হ্যাক করে নিয়েছিল, কিভাবে হ্যাক করে নিয়েছিল কেউ আজ অব্দি জানতে পারেনি। শিবলিঙ্গে কন্ডম পরিয়ে গোটা বাংলার মানুষের, হিন্দু সমাজের ভাবাবেগে, ধর্মীয় যে ভাবাবেগ, সেখানে আঘাত দিয়েছিলেন। এবং তারপরেই আমরা দেখলাম তিনি তৃণমূলে যোগদান করলেন। ফলে তৃণমূলে যোগদান করলেই যাবতীয় অপরাধ থেকে মাপ পাওয়া যায়। ধর্মে যদি আঘাত দেওয়া হয় তাহলে তার বিরুদ্ধে মামলা করা উচিত পুলিশের, কিন্তু পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা কাদের বিরুদ্ধে করে? হয় রাজনীতিবিদের বিরুদ্ধে, বিরোধী রাজনীতিবিদ, না হলে সাংবাদিকদের বিরুদ্ধে। Saayoni Ghosh তৃণমূলে যোগ দেওয়ার পর কি আর তার বিরুদ্ধে মামলা করবে? তাই শিবলিঙ্গে কন্ডম পরানো সায়নী ঘোষকে আজকে দেখা গেল রীতিমতো হাত জুড়ে প্রার্থনা করছেন সেই শিবলিঙ্গের কাছে হাঁটু গেড়ে বসে, যে শিবলিঙ্গে তিনি একসময় কন্ডম পরিয়েছিলেন। কোথায় দেখলাম আমরা সেই ঘটনা? শিবলিঙ্গে পুজো দিয়ে প্রচার শুরু করলেন Jadavpur লোকসভার তৃণমূল প্রার্থী সায়নী, সোনারপুরে। দেখুন সেই ভিডিও একবার।
রাজপুর সোনারপুর পুরসভার 30 নম্বর ওয়ার্ডের বটতলা থেকে নির্বাচনী প্রচার শুরু করলেন Jadavpur লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী Saayoni Ghosh. একেই বলে পরিবর্তন। একটা সময় এই শিবলিঙ্গে কন্ডম পরিয়েছিলেন, আজকে সেই শিবলিঙ্গের সামনে হাত জড়ো করে বসে প্রার্থনা করতে হচ্ছে লোকসভা ভোটে জেতার জন্য। কি পরিবর্তন নয়, গদির লোভ। গদিতে জেতার জন্য নিজের যাবতীয় চিন্তাধারাকে বিসর্জন দিয়ে দেওয়া যায়। একটা সময় সিপিএম এর হয়ে কথাবার্তা বলতেন, এখন তৃণমূলের হয়ে বলছেন। জানি না পরবর্তীকালে এই রাজ্যে অন্য কোনো শাসক দল হলে হয়তো তার হয়ে কথা বলবেন। এরকম উদাহরণ অনেক অনেক আছে। সেই Saayoni Ghosh, যার বিরুদ্ধে 2021-এর বিধানসভা ভোটের আগে এই সায়নী ঘোষের বিরুদ্ধে কলকাতার রবীন্দ্র সরোবর থানায় অভিযোগ দায়ের করেন রাজ্য BJP র প্রাক্তন সভাপতি এবং উত্তর পূর্বের 3 রাজ্যের প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়। তিনি পরিষ্কার বলেছিলেন মমতা পুলিশের কাছে অভিযোগ জমা দিয়ে যে আমি শিবের ভক্ত, 1996 সালে শিবের পুজোর জন্য পায়ে হেঁটে কৈলাস মানস সরোবর যাত্রা করেছিলাম। অভিনেত্রী সায়নী ঘোষের এই ছবিটি দেখে আমার ধর্মীয় ভাবাবেগে আহত হয়েছে। আপনারা প্রয়োজনীয় তদন্ত করে পদক্ষেপ করুন। কিন্তু এই সময় Saayoni Ghosh তৃণমূলে যোগদান করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আর কি করবে? আর Saayoni Ghosh বলেছিলেন ওই সময় 2015 সালে তার টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। এই সায়নী ঘোষকে মানস ভূঁইয়া স্টেজের ওপর বললেন সায়নী লাগাও। সেই ভিডিও ভাইরাল হয়েছিল, দেখুন আপনারা।
সায়নী লাগাও।
লাগাও, বলছে লাগাও, ঠিক বলেছে।
সায়নী ঘোষের বিরুদ্ধে Jadavpur এ BJP প্রার্থী করেছে অনির্বাণ গাঙ্গুলিকে এবং সিপিএম টিকিট দিয়েছে তরুণ মুখ সৃজন ভট্টাচার্যকে। সায়নীর এই শিবলিঙ্গে পুজো দেওয়া নিয়ে কটাক্ষ করেছেন গত বিধানসভা ভোটে সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের BJP প্রার্থী রঞ্জন বৈদ্য। তিনি বলছেন যে হিন্দু ধর্মে যা পবিত্র সেই শিবলিঙ্গকে একসময় উনি অসম্মান করেছেন, এখন ঠেলায় পড়ে শিবের কাছে যাচ্ছেন। সায়নীকে যারা শিব মন্দিরে নিয়ে গিয়েছেন তারাও অন্যায় করেছেন। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। সায়নীর হচ্ছে সেই অবস্থা, বলছেন BJP র প্রার্থী সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের BJP প্রার্থী ছিলেন রঞ্জন বৈদ্য। অনির্বাণ গাঙ্গুলি BJP প্রার্থী, তিনি বলেছেন এটাই তো হিন্দু ধর্মের নীতি, মত পরিবর্তন করার। যারা একসময় বিরুদ্ধে ছিলেন তারা একসময় ঠিক হিন্দু ধর্মের বিরোধিতা ত্যাগ করে হিন্দু ধর্মকে সাপোর্ট করবেন। এটাই হচ্ছেন হিন্দু ধর্মের শিক্ষা, যেটা সায়নী ঘোষের হয়েছে কিনা উনি জানেন না। এটা ভোটের জন্য করছেন, শুধু অভিনয় করার জন্য, মানুষকে ভুল বোঝানোর জন্য, এটা অবশ্য উনি কিছু বলেননি। আর অন্যদিকে সৃজন ভট্টাচার্য এখনো কিছু বলতে রাজি হননি। Saayoni Ghosh একসময় নন্দনে মমতার প্রচুর পোস্টার নিয়ে মুখ খুলেছিলেন, সেই Saayoni Ghosh কি বলেছিলেন তিনি শুনুন আপনারা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস রেখে বলুন জয় বাংলা, একটা ফিল্ম ফেস্টিভ্যালে কোনো ছবির পোস্টার নেই, শুধু মুখ্যমন্ত্রীর পোস্টার। খুব ভুল তো কিছু বলেছে? কিছু বলেছে? বলেনি তো। এটা তো দেখছে সবাই, গায়ে লাগছে প্রত্যেকে, সবাই চুপ করে আছে, because we are very spineless. কোন সভ্য দেশে এটা হয় না। আজকে মুখ্যমন্ত্রীকে যখন ডিরেক্টলি প্রশ্ন করা হচ্ছে যে এই বিষয়ে কিছু বলুন, উনি কথার মাঝখানে কেটে বলছেন যে this is not my subject. This is not your subject? Really? This is not your subject? তাহলে এই যে প্রোগ্রাম করছেন, অ্যাওয়ার্ড দিচ্ছেন, যে আর্টিস্টরা টাকা পায় তাদেরকে 1 লক্ষ টাকা করে দিচ্ছেন, এটা কি মানে? কি মানে এটার? প্রত্যেককে দিয়ে হাঁটাচ্ছেন র্যালিতে, শুটিং বন্ধ হয়ে যাচ্ছে আজকে। তাহলে সেইগুলো যদি আপনার সাবজেক্ট না হয় তাহলে এটা আপনার সাবজেক্ট নয়, আর সেটা যদি আপনার সাবজেক্ট হয় তাহলে এটাও আপনার সাবজেক্ট। অ্যাবসলিউটলি। এবং আজকে আমরা এখানে সবাই জড়ো হয়েছি। আজকে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার্স প্রচুর চোর জোচ্চোর চারিদিকে ভরে গেছে, এবং যারা একটুখানি ভালোভাবে ভদ্রভাবে শিক্ষিত লোকজন কাজ করতে চাইছে তাদেরকে যদি এরকম ভাবে দমন করা হয়, the future is very unsafe. আজকে অভিনেতা অভিনেত্রী কলাকুশলীরা শুটিং ছেড়ে দিয়ে ধর্নায় দাঁড়িয়েছে। এর থেকে লজ্জার বোধহয় একটা ইন্ডাস্ট্রির কাছে আর কোনো কিছু হতে পারে না।
এই হচ্ছেন Saayoni Ghosh, শিবলিঙ্গে কন্ডম পরানো নেত্রী, শিবলিঙ্গে কন্ডম অভিনেত্রী। এখন সেই শিবলিঙ্গের সামনে হাত জড়ো করে বসে পুজো দিচ্ছেন ভোটে জেতার জন্য। অভিনেত্রী অভিনয় করছেন কিনা অন্তত আমার জানা নেই, এটা তো মানুষ ঠিক করবে। তবে তার পরিবর্তন খুব ভালো হয়েছে। সিপিএম থেকে তৃণমূলে এসছেন তো, তাই মানসিকতাটাও রাতারাতি পরিবর্তন করে ফেলেছেন। শিবলিঙ্গে কন্ডম পরিয়েছিলেন, এখন শিবলিঙ্গের সামনে বসে পুজো করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেছিলেন, এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চেটে Jadavpur এর টিকিট পেয়ে গেছেন Saayoni Ghosh, যার বিরুদ্ধে কুন্তল ঘোষের সঙ্গে সহযোগিতার অভিযোগ রয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কুন্তল ঘোষের টাকা তিনিও পেয়েছেন, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। ED সিবিআই বারবার তাকে ডেকে পাঠিয়েছে, তিনি পঞ্চায়েত ভোটের অজুহাতে যাননি। অবশ্য তারপরে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা হঠাৎ করে কেন চুপ করে গেছে আমার জানা নেই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা চাকরি দুর্নীতিকাণ্ডে Saayoni ঘোষকে কবে আবার ডেকে পাঠায় সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। আমরা কিন্তু ভুলে যাইনি যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কুন্তল ঘোষকে তার সঙ্গে সহযোগিতা করার অভিযোগে Saayoni ঘোষকে পঞ্চায়েত ভোটের আগে ডেকে পাঠিয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তার বিরুদ্ধে তদন্ত কতদূর উঠে আসে, কুন্তলের কাছ থেকে টাকা নিয়ে নিজের জীবন কাটানোর অভিযোগ উঠেছিল এই Saayoni ঘোষের বিরুদ্ধে, এবং সেখানে নামও হয়ে গেছিল কুশা। কুষার এই সায়নী শাটাকে, সেটা নাকি সায়নী, সেই নিয়ে সোশ্যাল মিডিয়ায় খোঁজখবর শুরু হয়ে গেছিল। পরে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা Saayoni ঘোষকে ডেকে পাঠানোয় আমরা জানতে পেরেছিলাম যে কুন্তল ঘোষের সঙ্গে নাম উঠে এসছে Saayoni ঘোষের। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা আবার তাকে কবে ডাকবে সেটাই এখন বাংলার মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন, এবং সেটা জানতে আমরা অপেক্ষা করব, আমাদের নজর থাকবে। আর আপনারা নজরে রাখুন এই অভিনয়ের। শিবলিঙ্গে কন্ডম পড়ানোর পর এখন সেই শিবলিঙ্গের সামনেই হাঁটু গেড়ে হাত জড়ো করে বসে Saayoni Ghosh ভোটে জেতার প্রার্থনা করছেন। কি বলবেন আপনারা? এর চেয়ে বড় পরিবর্তন কি আপনারা দেখেছেন?
আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের মজার খবর আপনাদের কাছে চেপে রাখতে দেব না।